নমস্কার বন্ধুরা, তোমরা যদি ওয়াইএসসি স্কলারশিপে, ঠিক আছে, অ্যাপ্লিকেশান আইডি ভুলে গেছেন তাহলে কিভাবে বের করবেন সেটা তোমরাকে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, ঠিক আছে। তোমরা যদি অ্যাপ্লিকেশান আইডি ভুলে যাও, পাসওয়ার্ড ভুলে যাও, সেটা কীভাবে তোমরা খুব সহজেই অল্প সময়ে বের করতে পারো সেটা তোমরাকে দেখিয়ে দেবো, ঠিক আছে। এক্ষেত্রে এটা কিন্তু ফেস অ্যাপ্লিকেশানে দেখা যায় না, এটা রেনুয়াল ক্ষেত্রে দেখা যায় আবেদন করার সময়। আর অনেক ক্ষেত্রে এ সমস্যার সম্মুখীন হয় যে আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন, তো নর্মালি রেনুয়ালের ক্ষেত্রে দেখা যায়, ঠিক আছে, ভুলে গেছেন রেনুয়ালের ক্ষেত্রে দেখা যায়, ঠিক আছে। তো তাহলে কীভাবে আপনারা যে গত বছর একটা রিসিপ্ট পেয়েছেন সেই রিসিপ্টটা হারিয়ে গেছেন, এখানে কী করে তেমনি আপনি পাসওয়ার্ড কিন্তু অল্প সহজেই পেয়ে যাবে ফরগেট করে দিলে, ঠিক আছে। কিন্তু আপনার আইডিটা তো যদি না পাও তাহলে তোমরা ফরগেট পাসওয়ার্ডটাই কীভাবে করবে, ঠিক আছে। তাই তোমাদের সামনে সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরবো কীভাবে আইডিটা তোমরা পাবে, তাই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, ঠিক আছে। তোমরাকে একে একে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই প্রথমে তোমরা কি করবে, পাসওয়ার্ড যদি ভুলে যাও তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ চাবির মতন একটি ফরগেট পাসওয়ার্ড, ঠিক আছে। এখানে ফরগেট পাসওয়ার্ডে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবে। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে তোমার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা চুজ করে নেবে, ঠিক আছে। চুজ করে নেওয়ার পরে তোমরা এই সাবমিট বাটনটিতে ক্লিক করবে, ঠিক আছে। সাবমিট বাটনটা ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারপেজ শো হবে, ঠিক আছে। অলরেডি ডিস্ট্রিক্ট দেওয়া আছে, ইনভিটি দিয়েছে। এবার অ্যাপ্লিকেশান টাইপ, তোমরা যে সিজনটা নিউ না রেনুয়াল, এক্ষেত্রে এটা রেনুয়াল দরকার হয়, নিউতে দরকার হয় না, তাই তোমরা এখানে রেনুয়াল করবে, ঠিক আছে। রেনুয়াল করে দেওয়ার পরে ডেট অফ বার্থ, তোমার ডেট অফ বার্থটা দিয়ে দিবে, ঠিক আছে। ডেট অফ বার্থটা এখানে বস করে দেবে। এবং রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার, তোমরা যে ওয়াইসি স্কলারশিপটা করেছো, ঠিক আছে, সেখানে একটা রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার অলরেডি দিয়েছো, ঠিক আছে। সেই রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারটা তোমরা কিন্তু এখানে দিয়ে দিবে, ঠিক আছে, যেটা তোমরা ওয়াইসি স্কলারশিপে করেছিলে, ঠিক আছে। এবং তার নিচে আছে কাস্ট সার্টিফিকেট নম্বর, তোমার ওয়াইসি স্কলারশিপের যে কাস্ট সার্টিফিকেট নাম্বার, সেই কাস্ট সার্টিফিকেট নাম্বারটা দিয়ে দেবে, ঠিক আছে। এবং অ্যাপ্লিকেশান আইডি তোমরা দেখতে পাচ্ছ, তোমরা তো অ্যাপ্লিকেশান আইডি জানোই না, এখানে দেখতে পাচ্ছ কোনো রকম কিন্তু অ্যাপ্লিকেশান আইডি নেই। এইটা করে দেওয়ার পর তোমরা সাবমিট বাটনে ক্লিক করলে তোমাদের যে মানে পাসওয়ার্ড ভুলে গেছো সেই পাসওয়ার্ডটা কিন্তু অলরেডি তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। এবং এটাও আরেকটা তোমরা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ পাশে স্টুডেন্ট হেল্প নাম্বার, তোমরা পাশে দেখতে পাচ্ছ ডান দিকে স্টুডেন্ট হেল্প নাম্বার একটা দিয়েছে। যদি কোনো তোমার সমস্যা থাকে কীভাবে পুরো হয়েছে, ওরা একটা আইডি পাসওয়ার্ড বলে দিলেও তোমাদের কিন্তু আইডি নাম্বার বা পাসওয়ার্ড কিন্তু তোমরাকে দিয়ে দিবে, ঠিক আছে? এদিকে দিয়ে দিচ্ছি। আর তুমি কিন্তু এইভাবে যেটা বললাম এইভাবেও কিন্তু তোমরা স্টেপ বাই স্টেপ বের করতে। এটা পাসওয়ার্ড বলে, কিন্তু পাসওয়ার্ডই তো জানো না, তাহলে কীভাবে তোমরা ওইটা বের করবে? পাসওয়ার্ড জানো, অ্যাপ্লিকেশান তো আইডিটাই জানো না, কীভাবে বের করবে সেটা তোমরাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সেটা তোমরাকে দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পাচ্ছ স্টুডেন্ট রেজিস্ট্রেশন, ঠিক আছে? এই স্টুডেন্ট রেজিস্ট্রেশানে ক্লিক করবে, ঠিক আছে? স্টুডেন্ট রেজিস্ট্রেশানে ক্লিক করার পরে তোমার এখানেও ডিস্ট্রিক্টটা চয়েস করে নেবে, ঠিক আছে? ডিস্ট্রিক্টটা চয়েস করে সাবমিট বাটনে ক্লিক করবে, ঠিক আছে? সাবমিট বাটনে ক্লিক করার পরে তোমাদের নোটিশটা একটু স্কিপ করে দিবে, ঠিক আছে? স্কিপ করে দেওয়ার পরে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারপেজ শো হবে, ঠিক আছে? এখানে ইন্টারপেজ শো হওয়ার পরে তোমরা এখানে দেবে কাস্ট সার্টিফিকেট নাম্বারটা দিয়ে দেবে, ঠিক আছে? তোমাদের যে ওএসিসি কাস্ট সার্টিফিকেট নাম্বারটা দিবে, ঠিক আছে? এই কাস্ট সার্টিফিকেট নাম্বারটা দিয়ে দেওয়ার পরে, এই কয়েকটা নাম্বার পরে তোমরা ওএসিস স্কলারশিপটা কখন স্যাংশন হয়েছে সেই ডেটটা দিবে এবং নিচে দেখতে পাচ্ছ যে ক্যাপচার কোডটা দেখে দেখে ফিল করবে। ক্যাপচার কোডটা ফিল করার পরে সাবমিট বাটনে ক্লিক করবে। সাবমিট বাটনে ক্লিক করার পরে তোমাদের এই যে এই জায়গাটাতে তোমাদের কিন্তু একটা ইয়ে চলে আসবে, ঠিক আছে? অ্যাপ্লিকেশান আইডি এবং তোমাদের সামনে একটা পোর্টাল কিন্তু চলে আসবে, ঠিক আছে? সেভাবে অতি অল্প সময়ে তোমরা কিন্তু তোমাদের হারিয়ে যাওয়া আইডি কিন্তু বের করে নিতে পারো, ঠিক আছে? অতি সহজেই, ঠিক আছে?